হাই এভরিবডি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। বাসা থেকে নেমে এখন আমি কোথায় যাচ্ছি চিন্তায় পড়ে গেলেন আপনারা, তাই না? একটু পরেই বুঝতে পারবেন যে আমি কোথায় যাচ্ছি। বাসা থেকে বের হয়ে একটা অটোরিকশা নিলাম, আর অটোরিকশাটা নিয়ে এখন আমি যেখানে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে নেমেছি সেখানেই যাচ্ছি। আমার বাসা থেকে খুব কাছেই, দশ মিনিটের ব্যবধান। তো আমি চলে আসলাম বিডিআর তিন নাম্বার গেটে। এখানে অনেক ধরনের মাছ বিক্রি করা হয়, সামুদ্রিক মাছ থেকে শুরু করে দেশি মাছ, তারপরে হচ্ছে নদীর মাছ, ইলিশ, চিংড়ি, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। আর সামুদ্রিক মাছগুলা মানুষ খেতে চলে যায় কক্সবাজার, আর সেই কক্সবাজারের মাছগুলাই এখন ঢাকাতে বসে আমি এখান থেকে কিনে ফেলবো। আব্বু আম্মুর জন্য আমি সামুদ্রিক লইট্টা মাছটা কেনার জন্য বিডিআর তিন নাম্বার গেটের এখানেই মাছ বাজারে এসেছি। আব্বু আম্মুর খুব পছন্দ সামুদ্রিক লোট্টা মাছ। লোট্টা মাছ ফ্রাই আব্বু আম্মু অনেক পছন্দ করে। আর এই লোট্টা মাছ ফ্রাই খাওয়ার জন্য মানুষ কক্সবাজার, কুয়াকাটা চলে যায় শুধুমাত্র লোট্টা মাছ ফ্রাই খাওয়ার জন্য। আর আমি এখন আমার বাসার কাছেই লোট্টা মাছ কিনতে চলে আসছি এবং অলরেডি আমি মাছ নিয়ে নিয়েছি। মাছটা নিয়ে মাছের এখানেই এই মামা রাজকীয় বটি নিয়ে বসে থাকে মাছগুলো কাটিং করার জন্য। আমি মাছগুলা নিয়ে মামাকে দিয়ে দিলাম কাটিং করার জন্য। মামা মাছগুলা খুব ভালোভাবেই কাটতেছে। এই লোট্টা মাছ কিন্তু ফ্রাই করলে অনেক ইয়াম্মি লাগে, অনেক মজা লাগে। আমার আব্বু আম্মুর অনেক পছন্দ। শুধু আব্বু আম্মু না, এটা আমি নিজেও পছন্দ করি, আমার পরিবারে সবাই পছন্দ করে লোট্টা মাছ। আর আব্বু আম্মুর পছন্দের মাছটা কেনার জন্যই আমি বিডিআর তিন নাম্বার গেটের এই মাছ বাজারে চলে আসছি। মামা খুব ভালোভাবেই লোট্টা মাছগুলা কাটিং করতেছে। আর মাছগুলা খুব টাটকা ছিল, ফ্রেশ ছিল এবং অনেক বড় ছিল। আরে বাবা, বিল্লু দেখি, এই বিড়ালটা কত কিউট কিউট বিড়ালটা এই মামার মাছ কাটা দেখতেছে, একদম পলক ফেলছে না, খুব মনোযোগ দিয়ে সে মাছ খাওয়ার লোভে এই মামার মাছ কাটা দেখতেছে।
তো যাই হোক, মামা খুব ভালোভাবেই আমার মা লইট্টা মাছগুলা কাটিং করতেছে। এখানে সব ধরনের মাছ পাওয়া যায় এবং এত ভালো লাগে এই মাছ বাজার থেকে মাছ কিনতে। একদম বিকাল থেকে রাত বারোটা পর্যন্ত বিডিআর তিন নাম্বার গেটের এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। আপনারা যারা যারা আজিমপুরের আশেপাশে বা ধানমন্ডিতে বা পুরান ঢাকায় আছেন তারা বিডিআর তিন নাম্বার গেটে চলে আসবেন ফ্রেশ মাছ কেনার জন্য। আর এখানে আপনারা সামুদ্রিক মাছ সহ সব ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। তো আমি মাছগুলা কিনে কাটিং টাটিং করে সোজা তারপরে বাসা চলে আসলাম। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। এখন আমি মাছগুলা ভালোভাবে ওয়াশ করব। যেহেতু আমি মাছগুলা কাটিং করে নিয়ে আসছি, তো মাছগুলা যদি আমি ওয়াশ করে যদি ফ্রিজে রাখি তাহলে মাছগুলা অনেক ফ্রেশ থাকবে। দেখেন মাছগুলা কত বড় আর কত টাটকা। আমি ভালোভাবে মাছগুলা ওয়াশ করে নিচ্ছি। আব্বু আম্মু অনেক পছন্দ করে লইট্টা মাছ, আর আব্বু আম্মুর জন্যই আমি সেই বিডিআর তিন নাম্বার গেটে চলে গিয়েছি সামুদ্রিক এই লইট্টা মাছ কেনার জন্য। আমার তো খুব খুশি লাগতেছে যে অবশেষে আমি আমার আব্বু আম্মুর পছন্দের মাছগুলো কিনে বাসায় নিয়ে আসছি। তো আমি মাছগুলো ভালো করে ওয়াশ করে প্যাকেট করে এখন আমি মাছগুলা ফ্রিজে রেখে দিব, যেহেতু এখন রাত হয়ে গিয়েছে। আর আমাদের যে বুয়া খালা উনি তো দুপুরের দিকে আসে, এই জন্য আমি খালাকে দিয়ে মাছগুলা ওয়াশ করাতে পারি নাই। যেহেতু খালা দুপুরে চলে আসে এবং দুপুরে কাজ করে আবার চলে যায়, তো এখন যেহেতু রাত, তো সেহেতু আমি মাছগুলা নিজেই ওয়াশ করে প্যাকেটিং করে ফ্রিজে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।